একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার। হাড্ডি কখনো গোস্ত হয় না, আদিবাসী কখনো বা সাঁওতাল কখনো বন্ধু হয় না। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা মানুষের মনে কতটুকু ক্ষোভ বা দুঃখ কষ্ট জমা হলে একটা মানুষ এভাবে বলতে পারে, আর হাড্ডি কখনো গোস্ত হয় না, আদিবাসী সাঁওতাল কখনো বন্ধু হয় না। আমার কথাটা অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকের কানে বিশ্রীভাবে যেতে পারে। I am extremely. আমি বেশ কয়েকদিন আগে যে একটা আমার বন্ধু দিলীপ সরেনকে নিয়ে একটা পোস্ট করেছিলাম, তো বন্ধুত্বর খাতিরেই সে হয়তো বা বলেছে, সে তার জীবনে বেশ কিছু একটা মানুষের ব্যক্তিগত জীবনে অনেক বন্ধু থাকে, বন্ধুর সঙ্গে চলাফেরা হয়, পোস্ট করেছিলাম। অধিকাংশ লোকই তাকে চেনেন, জানেন, তার তার সঙ্গে একসঙ্গে কাজ করেছেন এবং বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন সময় খোঁজখবর নিয়েছেন। এই জন্য বিশেষ কিছু শুভাকাঙ্ক্ষী এর মধ্যে আছে, হয়তো বা এই জন্য তার সে ভালো আছে বা চলছে বা এখন অব্দি অপারেশনটা চলছে, তারপরেও তার মনে সুপ্ত কষ্ট আছে যে স্বপ্নগ্রস্ত হয় না, সাঁওতাল কখনো বন্ধু হয় না, এরকম একটা আক্ষেপ করেছে। তো বন্ধুদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা থেকে আমি আমার জায়গা থেকে বলবো যে আমি এটুকু বলবো যে আমার বন্ধু হয়তো খুব কষ্টে এই কথাটা বলেছে, আর যেন কারো বন্ধু কারো শুভাকাঙ্ক্ষী এরকম ব্যাপার মন মনোভাব ব্যক্ত না করে বন্ধু করে সব বন্ধুর জন্য করতে। আমরা যারা বন্ধুর খোঁজখবর নিয়েছি বা যারা দিলীপের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা যারা খোঁজ নিয়েছেন বা নিবেন বা নিচ্ছেন, আপনাদের হয়তো অনেকেরই থেকে হয়তো বা তার কিছু চাওয়ার বা আশা ছিল, সে যেহেতু এই সময়টাতে একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিল, এই জন্য অনেকে অনেকে সে বলতে চেয়ে বলতে পারেনি তার তার প্রেস্টিজ বা লজ্জার বা তার ব্যক্তিত্ববোধের কারণে। অনেক সবাইকে সব কথা বলা যায় না। তো বড় সঙ্গে অনেকক্ষণ হাসি হলো, গল্প হলো, আড্ডা হলো। গতকাল অপারেশন হয়েছে, অনেকেই জানেন, যে দেখেছিলেন আমার পোস্টটাতে। তো সর্বোপরি তার অনেকটা আক্ষেপ বা কষ্টে সময়টা খারাপ যাচ্ছে হয়তো বা সে বলেছে। আমি বন্ধুত্বকে সবসময় শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আর সাথেই দেখতে চাই এবং শ্রদ্ধাবোধ শ্রদ্ধার সঙ্গেই বন্ধুত্বের সম্পর্কটা অটুট থাকে। আমি যে বন্ধুত্ব রক্ষাতে খুব বেশি পারদর্শী বা পটু তা না, তা সেটাও আমি নিজেকে প্রেজেন্ট বা উপস্থাপন করবো না। তবে বন্ধুত্ব ব্যাপারটা এমন হোক যে যাকে আর তারা সে মন থেকে বন্ধু ভাবছে বা আপনাকে কি বন্ধু মনে করছে নিজের, খুব খুব ভালো বন্ধু, সবাই ভালো বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, ভালো বন্ধু মনে করছে বা ভালো বন্ধু ভাবছে, তো তার দিক থেকে কীরকম একটা কনফার্মেশন হওয়া উচিত, এটা আপনারা ক্লিয়ার হবেন। তাহলে ব্যক্তি জীবনে আপনার প্রত্যাশিত বা আপনার উপর ডিপেন্ড করে কোনো বন্ধু একটা আশা আশা রাখলো, তাই সেটা সেরকম ফিডব্যাক বা আকাঙ্ক্ষা পেল না, আপনিও আপনার জায়গা থেকে আপনার বন্ধুরা পারলেই চাইলেই বিভিন্ন সময় একজন বন্ধুর পাশেই থেকে বিভিন্ন বন্ধুকে ছোট ছোট সাহায্যের মাধ্যমে আমরা সবাই বন্ধুর পাশে থাকতে পারি, পারতাম। বা অনেকে যারা পেরেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ কিছু শুভাকাঙ্ক্ষী আছে দিলীপের অপারেশনটা সাকসেস হওয়ার পিছনে, তাদেরকেও তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ ধন্যবাদ জানাই একজন বিশেষ লোককে, যদিও নামটা আমি প্রকাশ করতে পারছি না, প্রাক্তন সবুজ ভাই, শ্রদ্ধা সবুজ ভাই। আরও ধন্যবাদ জানাই ছোটো ভাই বাইজিদকে, এবং ধন্যবাদ জানাই আমার ছোটো ভাই ছোটো ভাই তারেকুল ইসলাম তারেককে, এবং ধন্যবাদ জানাই আমার ভাই মশিউর রহমান সুমনকে। পেশেন্টকে পেশেন্টের মোট টোটাল পাঁচ ব্যাগ রক্ত লেগেছে, এরা সবাই মিলে আবার দিলীপকে হেল্প করেছে। সর্বোপরি আমি যে কথাটা বলবো, যেটা না বললেই নয়, দিলীপ যেহেতু ওর পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, এ অপারেশনটা শেষ হওয়ার পর তার চিকিৎসা ঔষধ লাগবে, ওষুধ খাইতে হবে রেগুলার, এবং তার পরিবার যেহেতু আছে তার পরিবার চলতে হবে। সে সুস্থ হওয়া পর্যন্ত একটা ব্যয় তার আছে। আমরা যদি সবার জায়গা থেকে চেষ্টা করি, আমরা বিশেষ করে আমরা যারা বন্ধুরা আছি এবং দিলীপের সঙ্গে যারা দীর্ঘদিন চলাফেরা করেছেন, সবারকে উদাত্ত আহ্বান জানাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।